বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে তেল পটল রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে তেল পটল রান্না করব একটা মশলা দিয়ে। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে এত তেল মশলা কম দিয়ে কিভাবে আমি তেল পটল রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা পটল কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তবে পটলগুলোর গায়ে কিন্তু হালকা করে আমি খোসা রেখে দিয়েছি। পটলগুলো একটু চারিধার দিয়ে ডিজাইন করে কেটে নিয়েছি। আপনারা একবার একটু স্ক্রিনের দিকে ফলো করবেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো। সম্পূর্ণ পটলগুলো তেলের মধ্যে অ্যাড করতে হবে। বেশ কিছু সময় ধরে পটলগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের পটলের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তবে শুধু ঢাকা দিয়ে রেখে দিলে হবে না, ঢাকা খুলে মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে পটলগুলো কিন্তু পুড়ে যেতে পারে। সাত মিনিট পর এই পর্যায়ে বেশ কিছু সময় আবারও বেশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
পটল ভাজার শেষ দিকে আমি হাফ চামচ লবণ অ্যাড করব। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। পটল ভাজার যদি প্রথম অবস্থাতে লবণ অ্যাড করা হয় তাহলে পটল থেকে নিজস্ব জলটা বেরিয়ে গেলে পটলগুলো আর ভাজা হবে না, সেদ্ধ হয়ে যাবে তখন। আগের থেকে বেশ কিছুটা মশলা বেটে রেখেছি, এক চামচ জিরে আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা বেশ মিহি করে বেটে নিতে হবে। এখানে আমি অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো, বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল, হাফ চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ মশলাটা আমি কড়াইতে অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে মশলা সহ পটল দিয়ে তিন থেকে চার মিনিটের মতন ভেজে নিতে হবে। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করেছি, আপনারা যদি পছন্দ করেন পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা নারকেলের দুধ। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। লো ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতন প্রথমে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি ঢাকা না দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন প্রথমে রান্না করে নেব মিডিয়াম আঁচে। যদি ঢাকা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু পটলগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। সাত মিনিট পর এই পর্যায়ে একদম লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে নারকেলের থেকে যে নিজস্ব তেলটা আছে সেটা কিন্তু ছেড়ে যাবে।
তিন মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে নারকেল থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এক চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করব। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে এমনভাবে তেল পটল বানিয়ে নিতে পারেন। এখানে যে উপকরণগুলো আমি অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন, তবে এখানে আমি পেঁয়াজ রসুন অ্যাড করিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।